বন্ধুরা, ওই দেখেন বোট যাচ্ছে নদী দিয়ে। দেখুন দুটো বোট একসাথে যাচ্ছে। আসছিস মৌসুমি? এই দেখুন বন্ধুরা, বোট যাচ্ছে নদী দিয়ে। ওই দিকে আরো বোট গেছে। আয়, এখানটায় 2 মিনিট বসবো। কটা বাজে? এই আয় না মৌসুমি, প্রচন্ড হাওয়া আছে, 2 মিনিট বসবো, আয় তাই। এই একটা টোম আছে না, এখানে বিএসএফ এরা বসে থাকে, এখানে বিএসএফ বসে থাকে। নদী দেখেন কত সুন্দর জায়গাটা, দুর্দান্ত জায়গা। ওইটা কি দেখা যাচ্ছে? ওইটা মনে হচ্ছে সোনার বাংলা হোটেল দেখা যাচ্ছে ওই, হ্যাঁ ওই যে সোনার বাংলা হোটেল বাইরে থেকে। এই চলে চলে আয়, এই মৌসুমি, ওরে বকুক, হ্যাঁ মেয়ে ছেলেদের কিছু বলে নাই, বিএসএফ বকবে নাকি? আমি বিএসএফের ওপরে আছি, আসুক না, দেখছি কি বলে। স্রোত খেলছে, স্রোত খেলছে বন্ধুরা, দেখুন জলে। ফোনটা নড়ছে হাওয়ায়। ক্যা হুয়া? একটু ভিডিও করতে এসছি, তাও করতে দেয় না এরা, জ্বালিয়ে খাচ্ছে। এত জ্বালালে হয়? দেখুন বন্ধুরা, স্রোত খেলছে জলে, স্রোত খেলছে। যাচ্ছি। ওইটা বাংলাদেশ, এটা পুরোটাই বাংলাদেশ, আর আমাদের এটা ইন্ডিয়া। তোর জন্য হচ্ছে না, বাড়ি যাওয়ার জ্বালায় মরছে। একটু তুলছি আমি সব কিছু, সৌন্দর্য জায়গা, বকে মরছে তার কাটা। বাড়ি যাবে, বাড়ি যাবে, বাড়ি যাবে, জ্বালিয়ে খাচ্ছে আমারে। একটু ভিডিও করছি, করতে দেয় না।
ওই একটা বোট, কতগুলো বোট গেছে আর একটা বোট আসছে, ওই দেখেন এই বোটটা আসছে, পাশে একটা ছোট্ট নৌকা আসছে। আর তুলতে দিল না, ডাকছে আমাকে। এই সোনার বাংলা হোটেল এই দিকটায় না মৌসুমি? ওই দিকটায় না? হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে। এই যে টাকি শ্মশান বন্ধুরা, এই যে শ্মশানের ঘর আর মন্দির, আর এই রাস্তা, ওই যে শ্মশানের কালী মন্দির, এই যে মায়ের মন্দির। চল, কি ভাষা দেখলি বললো, কি বলতো, শিক্ষার অভাব আছে বুঝলি। রাধে রাধে। ও রাধে, ও রাধে। এক ঝলক দেখিয়ে দিই শ্মশানের ভিতরটা। কি মি সব মেলে দিয়ে আছে ভিতরে। এই যে শ্মশানের ভিতরটা বন্ধুরা দেখুন। এই যে শ্মশানের গেট, এই যে শ্মশানের গেট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হেমন্ত ঘোষাল স্মৃতি শিশু উদ্যান, পৌরসভা, টাকি পৌরসভা। ঠিক আছে বন্ধুরা, রাখছি।